যারা ফেসিবাদের দোসর হামলা করেছে, সকল দোসরদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনতে হবে।
নূর ভাইয়ের উপরে
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর একটা বিষয় হচ্ছে, সংস্কার ছাড়া কোন নির্বাচন এই বাংলাদেশের জনগণ মেনে নিবে না। পিআর সিস্টেমের ইলেকশন আজকে আমাদের বন্ধুরা বুঝতে পারছেন না, যারা নির্বাচন বলে সব সময় স্লোগান দিতে দিতে স্বপ্নের মধ্যেও যারা নির্বাচন দেখেন, তারা আজকে পিআর চেনেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 91 সালে যে কেয়ারটেকার সরকারের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসার পরে আর তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা চিনতে পারেন নাই, ভুলে গিয়েছিলেন, মনে আছে আপনাদের? তখন আমরা বলেছিলাম কেয়ারটেকার সরকারের বিল পাশ করেন। ওনারা বললেন নিরপেক্ষ মানুষ বাংলাদেশে নেই, পাগল আর শিশু ছাড়া নাকি নিরপেক্ষ মানুষ নাই। তারা কেয়ারটেকার সরকার এই পদ্ধতি বলছে যে এটা বাংলাদেশের সংবিধানে নাই, এটা আমরা মানব না। আজকে ঠিক ওই ধরনের কথাই বলা হচ্ছে, পিআর সিস্টেম সংবিধানে নাই, আমরা এই পিআর এর মাধ্যমে নির্বাচন চাই না। আমরা বলবো, কেয়ারটেকার সরকার যেমন ভাবে চিনেছিলেন, পিআর সিস্টেমে বাংলাদেশের মানুষ আপনাদেরকে চেনায় ছাড়বে ইনশাআল্লাহ। আগামী দিনে পিআর ছাড়া কোন নির্বাচনে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবে না। প্রয়োজনে জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে আমরা এই দাবি আদায়ের জন্য রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দেব। আপনারা প্রয়োজনীয় সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে যদি নির্বাচনের দিকে যান, তাহলে কিন্তু ভালো হবে না। এই দেশের জনগণ আপনাদেরকে সমর্থন দেবে না, আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে নামতে বাধ্য হবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা চাই না এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে, কিন্তু জনগণের অধিকার আদায়ের জন্য আমরা যেমন আগস্টে আমরা শহীদ হয়েছি, রক্ত দিয়েছি, আগামী দিনে এই সংস্কার, পিআর পদ্ধতির ইলেকশন এবং নিরপেক্ষ ইলেকশনের জন্য আবার যদি রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, তবুও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আমি আমাদের দেশবাসীকে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমরা এখান থেকে মিছিল সহকারে যাব। মিছিলে সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। আমাদের স্লোগানগুলো সুস্পষ্ট হবে। নূর ভাইয়ের উপরে হামলা দেশবাসী সহ্য করবে না। তাদের যারা হামলা করেছে তাদের শাস্তি দিতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং সংস্কার এবং পিআর এর মাধ্যমে নির্বাচন দিতে হবে। এই মুহূর্তে দরকার পিআর আর সংস্কার। এবং এই স্লোগানগুলো, ন্যায্য স্লোগান যেগুলো আছে সেগুলোতে দেব।